এটি হচ্ছে একটি পুরাতন ব্রিজ, যেটিকে তারের পুল নামে সবাই চিনে থাকেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের এলাকা, বলতে পারেন আমাদের শৌলার রাস্তাঘাট। এটি এমন একটি জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রাম্য জীবনের ছোঁয়া এখনো একসাথে মিশে আসে। পাকা রাস্তার দুপাশে সারি সারি সরকারি গাছ। এই গাছগুলো শুধু রাস্তার সৌন্দর্য বাড়ায়নি, বরং গরমের দিনে পথচারীদের জন্য ছায়া দিয়েছে বছরের পর বছর। সকালে বা বিকেলে এখানে হাঁটলেই মনটাই ফুরফুরে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। তো মসজিদের ভিতর দিয়ে খুবই সুন্দর এবং বাহিরে এখন পর্যন্ত রং করা হয়নি, তো রং করলে আরো সুন্দর লাগবে। আপনারা চাইলে আল্লাহর রাস্তায় গোপনে টাকা দিয়ে সাহায্য করতে পারেন, তাহলে মসজিদের বাকি কাজটু সেরে ফেলা যাবে। রাস্তার দুপাশে দোকান রয়েছে, একটার পর একটা 20টারও বেশি। তার ভেতরে দুটি হোটেল রয়েছে, একটি ফার্মেসি রয়েছে, দুটি মোবাইল সার্ভিসিং এর দোকান রয়েছে এবং একটি গ্যারেজ রয়েছে। এখানে আসলে অনেকেই অবাক হয়ে যায়, এত দোকানপাট শৌলাতে রয়েছে। বলতে পারেন এটা একটি বাজার। ইনশাল্লাহ একটা সময় এখানে বড় একটি বাজারে পরিণত হবে। শুরু থেকে এই পর্যন্ত যে রাস্তাটি ধরে হেঁটে আসছি সেই রাস্তাটি হচ্ছে শৌলা ৮ নং ওয়ার্ডের রাস্তা। এর চারপাশটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই পুরাতন ব্রিজটার কাছে। এই সেই পুরাতন ব্রিজ যেটাকে সবাই তারেরপুল নামে চেনে। একটা সময় ছিল যখন এখানে এই ব্রিজটি ছিল না, তখন লোকজনকে এখান থেকে নৌকা দিয়ে পার হওয়া লাগতো ওপার যাওয়ার জন্য। কিন্তু এই ব্রিজটি হওয়ার পর থেকে সেই কষ্টটা অনেকেরই দূর হয়ে গেছে। এখন সবাই শান্তিপূর্ণভাবে গাড়ি নিয়ে এখানে চলাফেরা করতে পারে এবং হেঁটে রাস্তা পার হতে পারে। ব্রিজটি শৌলা এবং কালাইয়ার মাঝখানে রয়েছে। ব্রিজটির ওপার হচ্ছে কালাইয়া এবং এপার হচ্ছে শৌলা। গ্রামের এই শান্ত পরিবেশটাই আসলে আমাদের আসল সম্পদ। শহরের কোলাহল থেকে দূরে এখানেই মেলে প্রশান্তি। গ্রামের পরিবেশ মানেই একটি অন্যরকম ভালো লাগা। ব্রিজের নিচ থেকে দেখুন দৃশ্যটি কত সুন্দর, তাই না? দেখলে এমনিতেই মন ভরে যায়, মনে চায় যেন সবসময় এখানেই বসে বসে গল্প করি। এরকম শান্তশিষ্ট পরিবেশের অনুভূতি গ্রামে আসলেই অনুভব করা যায়, যেটি শহর অঞ্চলে পাওয়া যায় না।
দিনের বেলা সবকিছু দেখেছেন, এখন রাতের বেলায় শৌলার রাস্তাঘাট এবং দোকানপাটের অবস্থাটা দেখুন। এখন দোকানপাটে যে মানুষ আসে তা কিন্তু কম নয়, তবে দেখা যায় রমজান মাসে এই রাস্তাটা ভরপুর হয়ে থাকে। দেখলে আপনার কাছে মনে হবে আপনি একটি বাজারে এসেছেন। তবে সব আছে এখানে, কিন্তু একটা জিনিস নাই, সেটি হচ্ছে লাইটের ব্যবস্থা। এখানে বিদ্যুৎ আছে কিন্তু লাইট নেই। আমাদের এই সরকারি রাস্তায় বিদ্যুৎ ব্যবস্থা ঠিকই আছে, কিন্তু একটা হ্যালোজেন লাইটও নেই। রাতে চলাচল করতে ভয় লাগে, দুর্ঘটনার আশঙ্কা থাকে। আমরা চাই স্থানীয় প্রশাসন যেন এখানে কিছু বড় লাইট বসানোর ব্যবস্থা করে। আলো থাকলে এলাকা নিরাপদ আর সুন্দর দুটোই হবে। আপনারা ভিডিওতে কিন্তু দেখতে পেরেছেন রাস্তাটা কিন্তু অন্ধকার ছিল, তাই না? এখন আপনারাই বলুন, আমি কি ঠিক বলছি নাকি ভুল বলছি?